তোমরা তো প্রতিদিন ভগবানের চরণে তুলসী দাও, আজকের থেকে এই তুলসীটাও দেবে ভগবানের চরণে। কি বলে তুলসী দেবে জানো? হে ভগবান, পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে যে দুর্গ দুর্গতি, পশ্চিমবঙ্গের যে অরাজকতা, পশ্চিমবঙ্গের মানুষ যে ধর্মে তারা নিজেকে নিজেকে ঠিক জায়গায় পৌঁছতে পারছে না, পশ্চিমবঙ্গের যে জায়গায় আমরা অবস্থান করছি এখানে আমরা খুব সুখে নাই, এখানে আমরা বড় দুঃখে আছি, ধর্ম ভালো নাই, এখানে আমরা যে শাসনে মাথা নিচু করে আছি সেই শাসন স্বৈরাচারী শাসন। হে ভগবান, আমি তোমার চরণে তুলসী দিচ্ছি, পশ্চিমবঙ্গের এই দুঃশাসন, পশ্চিমবঙ্গের এই দুরাবস্থা, এই পশ্চিমবঙ্গের স্বৈরাচারী শাসন শেষ হয়ে যাক, কৃপা করো, দয়া করো হে ভগবান, তুমি দয়া করো। এই বলে প্রতিদিন তুলসী দেবেন, চারটে করে তুলসী। যারা ইউটিউব চ্যানেল থেকে শুনছেন তারাও এই চারটে করে তুলসী, আপনারা ভক্ত, আপনারা ভগবানের প্রিয়জন, আপনারা চারটে করে তুলসী দেবেন প্রতিদিন। বাবা মায়েরা, তোমরা মাত্র একটা মালা আজকের থেকে একটা মালা ঘোরাবে, সেই মালাটা সমর্পণ করবে আমাদের এই রাজ্যের জন্য। আমাদের এই রাজ্যের ধর্মের ওপর যে পরিস্থিতি, হিন্দু ধর্মের যে পরিস্থিতি, এই যে স্বৈরাচারী শাসন, এই শাসনের অবসান হোক, অবসান হোক, অবসান হোক। আর এই একটা মালা সকলের কাছে আমি চাইছি। আপনারা যারা প্রতিদিন ভগবানের চরণে তুলসী দেন তারা একটু হাত তুলুন তো দেখি। বাহ, সবাই পুজো করেন, ভগবানের চরণে তুলসী দেন সবাই। তুমি দাও না, দাও না, না? হায় ভগবান। অর্চন, পূজন, স্মরণ, বন্দন সব কিছু করতে হবে, শুধু হরির নাম করলে হবে না, অর্চনও প্রয়োজন। প্রতিদিন তুলসী দিতে হবে। যারা প্রতিদিন ভগবানের চরণে পুষ্প তুলসী দেন তারা হাত তুলুন একটু। আচ্ছা, হাতটা তুলে রাখুন। এইবার হাতটা তুলে রাখুন, তুলে রাখুন, বাংলা শব্দ তো, হাত তুলে রাখুন। হ্যাঁ, এইবার মন দিয়ে শুনুন। আপনারা দয়া করে হাতটা তুলে রাখুন, তুলে রাখুন, তুলে রাখুন। কষ্ট হবে জানি, একটু এরকম করে তুলে রাখতে একটু কষ্ট হবে, এটা শরণাগতির একটা লক্ষণ। হাতটা তোলো, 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 হাতটা তোলো, হাতটা তুলে তুলে রাখো, তুলে রাখো। এই মেয়েটা হাত তুলতে পারো না? এটা শরণাগতির একটা লক্ষণ, শরণাগতি। এই হাত তোলার অর্থ হলো শরণাগতি। ভগবান আমিও আছি, আমিও তোমার। একটু দেখো আমার দিকে তাকিয়ে। আর এই হাতগুলো যে দেখা যাচ্ছে না, এই যে আমি সবার হাত দেখতে পাচ্ছি, তোমরা বিশ্বাস করো এই সবার হাতগুলোতে যে হাতের রেখায় অধর্ম আছে, পাপ আছে, অধর্মে মাথা নিচু করার কথা আছে, সবার হাতের রেখাগুলো বদলে যাবে, শুধরে যাবে। বলো না গো রাধে রাধে।
এই যারা হাত তুলেছ তারা শোনো মন দিয়ে, তোমরা তো প্রতিদিন ভগবানের চরণে তুলসী দাও, আজকের থেকে এই তুলসীটাও দেবে ভগবানের চরণে। কি বলে তুলসী দেবে জানো? হে ভগবান, পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে যে দুর্গ দুর্গতি, পশ্চিমবঙ্গের যে অরাজকতা, পশ্চিমবঙ্গের মানুষ যে ধর্মে তারা নিজেকে নিজেকে ঠিক জায়গায় পৌঁছতে পারছে না, পশ্চিমবঙ্গের যে জায়গায় আমরা অবস্থান করছি এখানে আমরা খুব সুখে নাই, এখানে আমরা বড় দুঃখে আছি, ধর্ম ভালো নাই, এখানে আমরা যে শাসনে মাথা নিচু করে আছি সেই শাসন স্বৈরাচারী শাসন। হে ভগবান, আমি তোমার চরণে তুলসী দিচ্ছি, পশ্চিমবঙ্গের এই দুঃশাসন, পশ্চিমবঙ্গের এই দুরাবস্থা, এই পশ্চিমবঙ্গের স্বৈরাচারী শাসন শেষ হয়ে যাক, কৃপা করো, দয়া করো হে ভগবান, তুমি দয়া করো। এই বলে প্রতিদিন তুলসী দেবেন, চারটে করে তুলসী। যারা ইউটিউব চ্যানেল থেকে শুনছেন তারাও এই চারটে করে তুলসী, আপনারা ভক্ত, আপনারা ভগবানের প্রিয়জন, আপনারা চারটে করে তুলসী দেবেন প্রতিদিন। কি বলে? হে ভগবান, এই যে ধর্মের ওপর অত্যাচার, এই যে স্বৈরাচারী শাসন, এই ধর্মের ওপর অবজ্ঞা, এই যে যারা ধর্ম, যারা হিন্দু ধর্মের মানুষ তাদের যে পরিস্থিতি, এই যে স্বৈরাচারী শাসনের শেষ হয়ে যাক, এ শেষ করে দাও, ভগবান সব পারেন। এই এই কথা আপনাদের কাছে আজকে বললাম। ভগবানের চরণে প্রতিদিন চারটে করে তুলসী দয়া করে দিয়ে বলবেন, আমাদের বাংলার এই দুঃখ দুর্গতি দূর করো, বাংলার মানুষ, বাংলার সনাতনীদের রক্ষা করো, বাংলার এই দুর্ভাগ্যকে দূর করো, বাংলার এই দুষ্টের শাসনকে দূর করে দাও, বাংলার এই স্বৈরাচারী শাসন শেষ হয়ে যাক, আর পারছি না। ভগবান রামচন্দ্র চোদ্দ বৎসর বনবাস হয়েছিল, তারপর বনবাস শেষ হয়েছিল, শেষ হয় নাই, শেষ হয়েছিল, এরও শেষ আছে। তাই আমরাও আমরা ওই অত্যাচারের শেষ দেখতে চাই। এইবার আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা তো প্রতিদিন ভগবানের চরণে চারটি করে তুলসী দেবেন, দিয়ে এই কথা বলবেন, কারণ ধর্ম না টিকে থাকলে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না। তিলক যদি কপালে দেখে, বিশ্বাস করুন, যে দুরবস্থা আসতে চলেছে, আপনার কপালে যদি তিলক থাকে, আপনার গলায় যদি তুলসীর মালা থাকে, বাংলাদেশের চাইতেও ভয়ঙ্কর বিপদ আসবে। আমি ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আপনার গলায় যদি তুলসীর মালা থাকে, হ্যাঁ, ভয়ঙ্কর বিপদ আসছে, বাংলাদেশের চাইতেও ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আপনি যদি বোরখা না পড়েছেন, ভয়ঙ্কর বিপদ আছে মা।
এটা হতে দেওয়া যাবে না। তার আগে তৈরি হয়ে নাও, শক্তি নাও, সামর্থ্য নাও, একসঙ্গে থাকো। এই একসঙ্গে থাকবার আজকে আমাদের প্ল্যান করতে হবে। সব সনাতনীরা একসঙ্গে থাকবো। কারুর ঘরে দুঃখ এলে আমরা ঝাঁপিয়ে পড়ব। ওর দুঃখ মানে আমার দুঃখ, ওর মেয়ের ওপর অত্যাচার হয়েছে মানে আমার মেয়ের ওপর অত্যাচার হয়েছে, ওর মন্দির ভেঙেছে মানে ওই ওটা ওদের, ওটা ওদের গ্রামে, আমাদের কোনো সমস্যা নাই। ওদের গ্রামের মন্দির, ওদের গ্রামের ঠাকুর, ঠাকুরটা ওদের গ্রামের, ঠাকুরটা কার বলো না গো রাধে রাধে? ঠাকুরটা আমার না? আমারই তো ঠাকুর। এখানে আমাদের অনেক প্রসাদ ভোজী ভক্ত আছে, হরির নাম করে প্রতিদিন। এই হরির নাম যারা যারা করেন তারা একটু হাত তুলুন। মালায় যারা হরির নাম করেন তারা একটু হাত তুলুন। বাবা মায়েরা, তোমরা মাত্র একটা মালা আজকের থেকে, একটা মালা, কয়টা মালা? একশো আট মানে এক মালা। কয়টা মালা বললাম? এক মালা মাত্র, একশো আট। একটা মালা ঘোরাবে, সেই মালাটা সমর্পণ করবে আমাদের এই রাজ্যের জন্য। কি বলবে? আমাদের এই রাজ্যের যে পরিস্থিতি, ধর্মের ওপর যে পরিস্থিতি, আমাদের এই রাজ্যের ওপর হিন্দু ধর্মের যে পরিস্থিতি, এই যে স্বৈরাচারী শাসন, এই শাসনের অবসান হোক, অবসান হোক, অবসান হোক। আর এই একটা মালা সকলের কাছে আমি চাইছি, একটা মালা আমাদের এই এই বঙ্গজননীর আনন্দের উদ্দেশ্যে, আমার এই পশ্চিমবঙ্গের সমস্ত সাধু সন্ত সজ্জন সকল সনাতনীর জন্য, বাংলাদেশের চিন্ময় প্রভু যেভাবে অবহেলিত উপেক্ষিত জেলখানায় বন্দী হয়ে আছে, আমরা একটা মালা সনাতনীদের মঙ্গলের জন্য, সনাতনী রক্ষায়, সনাতন ধর্ম রক্ষায়, পশ্চিমবঙ্গের এই দুরাবস্থাকে দূর করবার জন্য, এই দুষ্টের শাসন থেকে আমরা নিস্তার পাবার জন্য, রাবণের রাজত্ব থেকে নিস্তার পাবার জন্য, রাম রাজত্ব পাবার জন্য, হিন্দু রাষ্ট্র নির্মাণের জন্য একটা মালা সকলের কাছে ভিক্ষা চাইছি। একটা মালা, ষোলো মালা করেন তো কেউ ষোলো মালা করেন তো সতেরো মালা, একটা মালা বাড়িয়ে দিন। কেউ এক লক্ষ করেন তো এক লক্ষ একটা মালা বাড়িয়ে দিন। ওই একটা মালা চাইছি হিন্দু রাষ্ট্র তৈরি হোক। আর সবার কথা ভগবান শুনবেন, কারণ নাম যদি কখনো কোনো বৈষ্ণব করেন, আমি আমি সেই কথা একদম গর্বের সঙ্গে বলতে পারি, আপনার কথা আমার ভগবান শুনবে, শুনবে, শুনবেন। বলো না গো রাধে রাধে।
তাহলে মাত্র একটা মালা আর চার চারটি করে তুলসী পত্র ভগবানকে দেওয়া আজকের থেকে চালু হয়ে যাক। দেবেন তো মা? যারা যারা দেবেন তারা একটু হাত তুলুন। বাহ বাহ, একটু একটু ক্যামেরাটা দেখাও। বাহ বাহ। আচ্ছা বাবা, যারা প্রতিদিন পুজো করেন না, যেমন পেছনে অনেক ভক্ত দাঁড়িয়ে আছেন, যারা প্রতিদিন পুজো করেন না তারাও মনে মনে চারটি তুলসী দেবেন, মনে মনেও দেবেন, সেটাও ভগবান গ্রহণ করবেন। হাত তুলে বলুন, হ্যাঁ মনে মনে আমি প্রতিদিন চারটি করে তুলসী দেব, যে এই অব্যবস্থা দূর হয়ে যাক, দেশের দুরাবস্থা দূর হয়ে যাক, রাম ভাবনা আসুক, হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। নেপালের পরিস্থিতি দেখেছেন? নেপাল, নেপালের কত ভক্তরা, নেপালের কতজন, নেপালের অসংখ্য লক্ষ লক্ষ মানুষ এক কথা বলছে, আমরা আমাদের এই দেশটাকে ভারতের সঙ্গে যুক্ত করতে চাই, আর আমরা আমাদের স্বপ্ন যেন আজকে পূরণ হলো, অখণ্ড ভারতের একটা ছবি যেন আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল, আজকে যেন আমাদের আনন্দের শেষ নাই, অখণ্ড ভারত যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি, আর কিছুটা বাকি আছে। হিন্দু রাষ্ট্র কি, অখণ্ড ভারত কি? ভারত মায়ের আজ আনন্দ। যেভাবেই হোক স্বৈরাচারী শাসনের অবসান হয়েছে, জনশক্তি মহাশক্তি, জনশক্তির বিশেষ শক্তিতে দেখুন স্বৈরাচারী শাসন বিমুক্ত হতে আর বেশি সময় লাগলো না। আপনারাও ঠিক সনাতনীর এমন শক্তি, সনাতনীর কত শক্তি, এই প্রতিজনের সনাতনী, এই যারা যারা উপস্থিত হয়ে আছেন, যারা এই চ্যানেলের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ দেখছেন, সকল সনাতনীরা শুনছেন, সবার কাছে এক কথা, ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে। ব্রহ্মাণ্ডকে তারণ করবার, ব্রহ্মাণ্ডকে শাসন করবার ক্ষমতা এক একজন সনাতনীর আছে, এত বড় ক্ষমতা। কাজেই আপনারা কিন্তু কম ক্ষমতাশালী না। নেপালের পরিস্থিতি, আজকে নেপালের প্রতিটি মানুষ যেমন বলছেন ভারতের সঙ্গে যুক্ত হয়ে যাক, আমরাও ভারতবাসী হতে চাই, ভারত মায়ের কোলে থাকতে চাই, ভারত মায়ের আদর স্নেহ পেতে চাই। আমরা নেপালের সকল মানুষরা ভারত মায়ের সন্তান, আমরাও ভারতীয়, কারণ পূর্বে এরা ভারতীয়। দেখবেন ভাগবত মহাপুরাণে নেপালের কথা আছে, সেই গণ্ডকী নদী আমাদের ভারতবর্ষের মধ্যে অবস্থান করেছে। গণ্ডকী এখন কোথায়? নেপালে তো। সেই গণ্ডকী নদীর কথা আছে কিনা? বহু জায়গায় আছে। আপনারা তো নিয়মিত শোনেন যখন, তখন আপনারা শোনেন যে রাজা ভরত যখন সব পরিত্যাগ করে ভগবত উপাসনা করছিলেন, তখন গণ্ডকী নদীতে স্নান করতেন প্রতিদিন, গণ্ডকীর তটেই অবস্থান করতেন। সেই গণ্ডকী যেখানে শালিগ্রাম শিলা পাওয়া যায়, এটা ভারতবর্ষই ছিল, হ্যাঁ, অখণ্ড ভারতবর্ষ। তাই নেপালের প্রতিটি মানুষ যেন আজ বলতে চাইছে, আমরা ভারতবাসী হতে চাই, ভারত মায়ের স্নেহধন্য হতে চাই। বলো ভারত মাতা কি। এমন করেই আমরা সকল ভারতীয় আজ অখণ্ড ভারতের যেন এক দিব্য ছবি আমরা দেখতে পেয়েছি। এই জনতার শক্তি যেমন, আজকে তো আমি আপনাদেরকে বলবো, তবে এখান থেকে শিক্ষা কি? সনাতনীর শক্তি বড় শক্তি। সনাতনীরাও এমনভাবে একসঙ্গে শক্তি নিয়ে হাতে হাত ধরে এই অন্যায়, অত্যাচার, পাপ, অধর্ম থেকে আমরা বাঁচাতে পারি আমাদের দেশকে, আমাদের রাজ্যকে।